আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো ঘুগনি রেসিপি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। নিয়েছি এখানে মটরটা, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে নেবো। এদিকে দিয়েছি তেজপাতা, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভাজার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে সবগুলো ভালো করে কষিয়ে নেব। সবগুলো কষানোর পর সেদ্ধ মটরটা আমি দিয়ে দেবো। দিয়ে কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি চিনি। ফুটে গেছে, দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো একটুখানি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। খেতে অসাধারণ হয়, বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।